নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। এছাড় তো অনেক রকমভাবেই রান্না করেছেন, একবার এইভাবে রান্না করে দেখুন, মাংসের স্বাদকেও হার মানাবে। এঁচোড় রান্নার জন্য প্রথমেই আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা প্লেটের মধ্যে কিছু গোটা মশলা নিয়েছি। কি কি মশলা নিয়েছি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে, 4 থেকে 5টা লবঙ্গ আর 4 থেকে 5টা ছোটো এলাচ আর 3 থেকে 4 টুকরো দারচিনি। গোটা মশলাটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেব 4-5 মিনিটের জন্য। আর কিছু বাদাম একটা বাটির মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম 4-5 মিনিটের জন্য। এবার চলে যাচ্ছি চুলোতে। তো প্রথমেই আমি একটা কড়াতে কিছু জল চুলোতে বসিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা এঁচোড়। সবগুলো এঁচোড় দিয়ে আবারও নেড়েচেড়ে ঢাকা দিয়ে প্রায় 50%-এর মতো কাঁঠালটা আমি সেদ্ধ করে নেব। কিছুক্ষণ রান্না করার পর ঢাকা সরিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। আর এতক্ষণে কাঁঠালটা আমার প্রায় অর্ধেকের মতো সেদ্ধ হয়ে এসেছে। এবার একটা চাকনি হাতার মাধ্যমে এঁচোড়টা জল জড়িয়ে তুলে নেব। আর এদিকে আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। এ সময় চুলার জালটা একেবারে লো হিটে রেখে এ কাজটা করতে হবে, তা না হলে হলুদ গুঁড়োটা পুড়ে যাবে। আর এভাবে যে কোনো সবজি ভাজার আগে তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে যখন সবজিটা ভাজবেন তখন সবজির কালারটা খুব সুন্দর আসবে। এবার কেটে রাখা আলুটা দিয়ে নেড়েচেড়ে ঢাকা দিয়ে আমি আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা ঢাকা দিয়ে রান্না করার কারণটা হচ্ছে যাতে আলুটা ভাজা হওয়ার সাথে সাথে প্রায় 50%-এর মতো সেদ্ধ হয়ে যায়। আর এভাবে আমি আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা ছাঁকনি হাতার মাধ্যমে আলুটা আমি তুলে নিচ্ছি। এঁচোড়টাও আমি এই তেলের মধ্যে ভেজে নেব। তো এঁচোড়টাও আমি ভেজে তুলে নিলাম। ফোড়নের জন্য কড়াতে দিয়ে দিলাম রান্নার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব গোটা জিরে ও তেজপাতা। নেড়েচেড়ে ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ, রসুন ও আদা বাটা। এবার নেড়েচেড়ে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এতক্ষণে হয়তো আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা গোটা মশলাটা শিলপাটাতে বেটে নিয়েছি, সেটা দিয়ে দেব। আর নেড়েচেড়ে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার নেড়েচেড়ে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আর এ পর্যায়ে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা বাদাম আর বাটিটা ধুয়ে দিয়ে দেব অল্প জল।
অনবরত নেড়েচেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কালারটা চেঞ্জ হচ্ছে আর তেলটা উপরে উঠে আসছে। তো অনেকক্ষণ মশলাটা কষানোর পর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এ পর্যায়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু ও এঁচড়। এবার নেড়েচেড়ে মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল। এবার চুলার জালটা বাড়িয়ে দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না ঝোলটা ফুটে আসছে। চুলার জালটা বাড়িয়ে দিয়ে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর দেখুন এঁচড় আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে এসেছে। এবার চুলাটা বন্ধ করে দিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এঁচড়ের এই রেসিপিটা আপনারা গরম গরম ভাত অথবা রুটির সাথেও পরিবেশন করতে পারেন। জানি না আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন, আর লাইক ও শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।